না লাইভ কখনো করিনি, এই প্রথম এভাবে ভিডিও করছি। জানি না জিনিসটা কতটা সাকসেসফুল হবে, ওরিয়েন্টেশনটাও বুঝতে পারছি না কিরকম কি দেখাচ্ছে। কিন্তু মানে আমার লাইভ ঠিক নয়, আমি জাস্ট ভিডিওটা করছি একটা কারণে, যদিও এখন কেউ দেখছে না, ধরে নিই ভবিষ্যতে দেখবে। আমি একটা মানে জাস্ট একটা ঘটনা এইমাত্র আমি ফেস করলাম, তো আমার মনে হলো যে আমার একটু শেয়ার করলে ভালো লাগবে, আমার নিজের ভালো লাগবে, সেই জন্য আমি করছি। কে লাইক করছে অথচ ভিউজ দেখাচ্ছে না, কে দেখছে। আহ যাই হোক, আমি নার্ভাস হওয়ার আগে একটুখানি বলে নিই। মানে এই মাত্র আমি জিনিসটা ফেস করলাম আর আমার কাছে জিনিসটা বড় বেশি অভিনব লাগলো, তো তাই জন্য আমি এটা শেয়ার করছি। আমার হয়তো এই থটটা অনেকের কাছে হয়তো গ্রহণযোগ্য নাও হতে পারে, কিন্তু আমার ভালো লাগলো, তাই আমার মনে হলো আমার আমি শেয়ার করি। আমার শেয়ার করলে আরো বেশি ভালো লাগবে। সচরাচর যে জিনিসটা দেখতে পাই না সেই জিনিসটা নিজের চোখে দেখলাম। আমি অটো করে ফিরছি, তো অটো করে ফেরার সময় মানে আমি যে রুটটা ধরে ফিরি সেই রুটের মানে দুধারে ডান দিকে বাঁ দিকে দুদিকে না মন্দিরও পড়ে, গির্জাও পড়ে, এমনকি গুরুদ্বারাও পড়ে। তো এবং অনেক অনেক এই সমস্ত রয়েছে, অনেকগুলো মন্দির, অনেকগুলো গির্জা, অনেকগুলো মানে তিনটে তো গির্জা পর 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 রয়েছে, পাশে তার পাশে আবার গুরুদ্বারা রয়েছে। তো এরকম জায়গাটা। তো আমি অটো করে ফিরছি। তো আজকে আমি না মানে সামনের সিট পাইনি, পেছনের সিটেই বসেছিলাম। সরি ভুল বললাম, পেছনের সিট পাইনি, সামনের সিটে বসেছিলাম। তো একদম ড্রাইভারের পাশে, যেরকম হয় আর কি, জিনিসপত্র নিয়ে ব্যাগটাকে নিয়ে বুকের কাছে যেভাবে হোক আটোসাটো হয়ে বসা, অনেকগুলো ব্যাগ ছিল। যাই হোক, এবার যেই এগিয়েছে, আমার না একটা দু হাজার একুশ সাল থেকে একটা অদ্ভুত অভ্যেস হয়েছিল। কিরকম অভ্যেস, আমি মানে তখন আর কি আমার ছানা হবে, তো আমি যখন যেতাম যে কোনো গাড়িতে উঠতাম, ওলা করে বা উবার করে যে কোনো গাড়িতে উঠতাম, আমার গাড়ির সামনে যেটা ঝুলতো, মানে গাড়ির সামনে ঝোলে না, হয় হনুমানজি ঝুলছে, নয় কোনো গণেশ ঠাকুর রাখা, কিংবা সেভেন এইট সিক্স কিছু ঝুলছে, বা কোনো উর্দুতে কিছু প্রেয়ার লেখা আছে, কিংবা জিসাস ক্রাইস্টের একটা ক্রস ঝুলছে। তো আমি সেটা দেখতাম, দেখে একটা কিছু মানে ভাবতাম এবং আমি সেটাকে ফোকাস করে প্রে করতে করতে যেতাম, স্ক্যান সেন্টারে যেতাম, মানে ভীষণ প্রে করতে করতে যেতাম। তো সেই সময়টার পর থেকে না ওটা মানে হ্যাবিট হয়ে গেছিলো, মানে গাড়িতে উঠলে আমার সামনে কি ঝুলছে তো সেটার দিকে একটা নজর চলে যায়, এবং তাতে একটা ধারণা, একটা জাস্ট ভীষণ শ্যালো, মানে খুব গভীর কিছু না, একটা ধারণা আর কি আমার মধ্যে আর কি আসে। তো সেরকম আমি যেই অটোটা যেহেতু সামনের সিটে বসেছি, একদম মুখের সামনে সেভেন এইট সিক্স ঝুলছে, তো আমার মনে হলো ঠিক আছে, আমি আর এটা নিয়ে বেশি কিছু ভাবিনি, জাস্ট সেভেন এইট সিক্স ঝুলছে। যেই এটাকে ক্রস করলো, মানে আমার পাশেই যেই আমার লেফট সাইডে, আমি তো লেফটেই বসেছি, লেফট থেকে যেই এগোলো দেখছি যে একটা মন্দির ক্রস করলো। যেই মন্দিরটা ক্রস করলো ভদ্রলোক এরমভাবে নমস্কার করলেন। তো যেই নমস্কার করলেন, তা আমার মনে হলো যে হতে পারে যে মানে ফার্স্ট থট যেটা আমার মাথায় এলো যে হতে পারে এটা তোমার ইসলাম ধর্মীয় কারোর, এবং যিনি চালাচ্ছেন তিনি হয়তো হিন্দু ধর্মীয়। তো যাই হোক, তো আমি ব্যাস এই থটটাকে আর কিছু না, ব্যাস এইটুকুই হলো। তারপরে যেই একটু এগোলো, তারপর একটা আবার বললাম না গির্জা পড়ে, ডান দিকে গির্জা, যেই গির্জা পড়ে ওই গির্জার দিকে তাকিয়ে আবার নমস্কার করলাম। তো এই জিনিসটা দেখে আমার কাছে খুব অভিনব লাগলো, কারণ আমি এরকম জিনিস সচরাচর দেখতে পাই না বা দেখি না, বা মানে খুব কম দেখেছি বা শুনেছি এরকম ব্যাপারে, এই সব ব্যাপারে। তো যে কিছু না, ধর্ম মানে জাস্ট একজন কাউকে প্রেয়ার করা, একটা কাউকে মানে একটা supreme power, there was a supreme power, তার কাছে ওয়ার্শিপ করা, তার কাছে নিজেকে সারেন্ডার করা। তো সেই জিনিসটা চোখের সামনে কোনো অন্য কাউকে করতে দেখে আমার কাছে খুব ভালো লাগলো, আমার খুব ভালো লাগলো। হয়তো আমাকে অনেকেই জাজ করবেন, আমার এটা শেয়ার করতে করার আগে দু মানে অনেকবার আমি ভাবছিলাম, কিন্তু তাও মনে হলো ঠিকই আছে, আমার নিজের লোকজন যদি ভুলও করে থাকে নিশ্চয়ই আমাকে শুধরেও দেবেন। আমার বা মানে আমার যেটা মনে হলো যে মানুষের সাথে যে মানুষের সম্পর্ক বা নিজের আরাধ্যকে যেমন আমি রেসপেক্ট, তেমনি অন্যের আরাধ্যকেও আমি রেসপেক্টই করব। তো সেই জিনিসটা আমার কাছে সবসময় সবসময় ভালো লাগার, মানে আমি আমার মধ্যে এই মূল্যবোধটা কাজ করে। আমি শুধু সেটুকুই শেয়ার করছি। আমার চোখের সামনে কাউকে করতে দেখে ভীষণ ভীষণ ভালো লাগলো। তাই জাস্ট একটা নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স নতুন নতুনভাবে, মানে আমি কখনো এরকম এটা করিনি। আমি দেখছি অনিমেষ রয়, নমস্কার, ভালো লাগলো। আমি জানি না এটা কিরকম কি শোনাবে। আচ্ছা স্যার নমস্কার, আপনি আমার প্রণাম নেবেন। আপনি আমার লাস্ট আপলোডটা আর কি, ওই যে মায়ের ডায়েরিটা আপনি শোনেননি বোধহয়, আপনার কমেন্ট পাইনি। আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম যে আপনার কাছে অ্যাটলিস্ট কমেন্ট পাবেন, পাবো আর কি। খুব ভালো লাগলো আপনাকে এখন লাইভে দেখতে পেয়ে। আমি না এই প্রথম, আমি একদমই টেক স্যাভি নই, আমি একদম খুব একটা জানি না, আর এই সুযোগে আপনাকে এখন দেখতে পেয়ে খুব ভালো লাগলো। নমস্কার স্যার। আর কি যেন একটা বলতে গেলাম, আজকে আর একটা গল্প, আপনি আপনি যেহেতু লাইভে আমায় শুনছেন তাই জন্য আমি আপনাকেই বলছি যে আজকে গতকাল আমার ওই মায়ের ডায়েরিটাতে একজন কমেন্ট করে, তিনি আসামিজ। তো তিনি যে এত সুন্দর বাংলা বুঝতে পারবেন আমার জানা ছিল না, কিন্তু আসামের লোকজন খুব ভালো বাংলা জানে। তো মানে তিনি আর কি, মানে তিনিও একজন একজন মা, তা তিনিও আমার সাথে তার মানে যেটা হয় যে মনের আদান প্রদান আর কি, সেটা করলেন, খুব ভালো লাগলো। ভালো থাকবেন স্যার, আপনার আপনাকে দেখতে পেয়ে আমার খুব ভালো লাগলো। আর আমার এই এক্সপিরিয়েন্সটা তো আমি শেয়ার করলাম। আর যদি যেটা বললাম, যদি কোনো আমার থট ভুল হয়ে থাকে সেটা শুধরে দেবেন। আর ভালো থাকবেন সবাই, বাই। কিভাবে অফ করতে হয় সেটাও আমি জানি না, হ্যাঁ নিশ্চয়ই অফ হয়ে যাবে।